হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসি। এই পিএসসির মাধ্যমে বড় একটি আপডেট উঠে এসেছে। হ্যাঁ বন্ধুরা, যারা মিসলেনিয়াস এক্সামিনেশনের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের জন্য বড় খুশির খবর। কি সেই আপডেট, কিভাবে আপনারা সেই আপডেটটি ডাউনলোড করবেন, এছাড়াও মিসলেনিয়াসের যারা অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের এক্সামিনেশন কবে নেওয়া হবে, এমনকি তাদের অ্যাডমিট কার্ড কিভাবে পাবেন, কবে পাবেন, সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই আপডেটগুলি দেখে নেওয়া যাক। প্রথমেই আপনারা আসবেন pscwb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো একটু নিচের দিকে আসলেই আপনারা ভিউ অল এই জায়গায় ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে, যেখানে একটু নিচের দিক গেলেই আপনারা সেই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টটি দেখতে পাবেন। Important announcement in connection with miscellaneous service recruitment preliminary examination 2023 advertisement number দেওয়া রয়েছে। আপনারা এই পিডিএফ লিঙ্কে ক্লিক করবেন। সরাসরি চলে এলাম সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। হ্যাঁ বন্ধুরা, পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে 29/8/2024। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই এই আপডেটটি উঠে এসেছে পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। এখানে স্পষ্টভাবে বলেছে যে candidate are requested to download their e admit card from the commission website psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। অর্থাৎ আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে বলা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। কবে থেকে সেই অ্যাডমিট কার্ডটি পাবেন? 5ই সেপ্টেম্বর 2024। সেপ্টেম্বরের 5 তারিখে আপনারা সেই লিঙ্কটি পেয়ে যাবেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। এছাড়াও আপনাদের মিসলেনিয়াস এক্সামিনেশনটি কন্ডাক্ট করা হবে 15ই সেপ্টেম্বর 2024 সানডে, অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখে আপনাদের এক্সামিনেশনটি নেওয়া হবে। 12টা থেকে 1:30 পর্যন্ত আপনাদের সেই এক্সামটি কন্ডাক্ট করা হবে। এখন আমরা দেখে নেব কিভাবে আপনারা কোথা থেকে আপনারা সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আপনারা পুনরায় সেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। আপনাদের একটু নিচের দিক গেলেই দেখতে পাবেন ক্যান্ডিডেট কর্নার। এই জায়গায় আপনাদের অনেকগুলো ব্যানার শো হবে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই জায়গায় ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে, যেখানে আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, কি পোস্টে নিয়োগ করা হচ্ছে, লিঙ্ক জেনারেট করা থাকবে। আপনারা এই জায়গায় যখনই 5 তারিখে আসবেন তখনই আপনারা দেখতে পাবেন মিসলেনিয়াস সার্ভিস কমিশনের রিক্রুটমেন্টের জন্য লিঙ্ক জেনারেট করে দেওয়া হবে। ঠিক 5 তারিখে আপনারা এখানে ভিজিট করে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটি অনেক অনেক ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আপনাদের জেলার কী কী রিক্রুটমেন্ট বেরোচ্ছে আপনাদের কাছে পৌঁছাতে পারি ভিডিওর মাধ্যমে। সো আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। যারা আমাদের Telegram চ্যানেলে যুক্ত হননি তারা অবশ্যই Telegram চ্যানেল যুক্ত হয়ে যাবেন। সেই চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা জয়েন্ট হয়ে যাবেন। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে, আপনারা সবাই ভালো থাকবেন।